আফ্রিকার তানজানিয়ার উত্তরে আছে এক অদ্ভুত উপজাতি, হাডজা উপজাতি, পৃথিবীর প্রাচীনতম শিকারী উপজাতিগুলোর একটি। আজও তারা আধুনিকতার বাইরে বনের গভীরে জীবন কাটায়। তাদের সমাজে নেই জমি দখল, নেই স্থায়ী বাড়ি, আর নেই বিয়ের বাঁধন। পুরুষ আর নারী যদি একে অপরকে পছন্দ করে, তারা একসাথে থাকে, আর পছন্দ না হলে আলাদা হয়ে যায়। কারো অনুমতি নিতে হয় না, কোনো চুক্তি লাগে না। এদের সবচেয়ে বিস্ময়কর দিক হল বিয়ে না করেও সন্তান জন্ম দেওয়া। হাডজা সমাজে সন্তান মানে আশীর্বাদ। যে নারীর গর্ভে সন্তান আসে, সেই তার মা, আর পুরুষের ভূমিকা বড় কোনো গুরুত্ব পায় না। শিশু জন্ম নিলেই পুরো উপজাতি মিলে তাকে বড় করে তোলে। মাই থাকে প্রধান অভিভাবক। সমাজে কার সন্তান কার, তা নিয়ে কোনো বিভ্রান্তি বা লজ্জা নেই। এরা এখনও শিকার আর বনের ফলমূল খেয়ে বেঁচে থাকে। দিনে পুরুষেরা বের হয় শিকার করতে, নারীরা সংগ্রহ করে ফলমূল, কন্দ আর মধু। সন্তানেরাও ধীরে ধীরে শিখে নেয় প্রকৃতির সাথে বাঁচার কৌশল। হাডজা উপজাতির জীবনে স্বাধীনতাই সবচেয়ে বড় সম্পদ। তারা মনে করে মানুষ প্রকৃতির অংশ, তাই ভালোবাসা, সম্পর্ক আর মাতৃত্ব সবই স্বাধীনভাবে চলবে। হাডজা উপজাতি আমাদের শেখায়, সমাজের বাঁধা নিয়ম ছাড়াও মানুষ প্রকৃতির নিয়মে সুন্দরভাবে বাঁচতে পারে।